সবুজ গজারি গাছের ছায়া ঘেরা পথ ধরে আমরা এগিয়ে চলেছি প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে করতে। আমাদের আজকের গন্তব্য ছিল গাজীপুরের এক বিস্ময়কর গ্রাম পিরোজালীতে। জানা গেল এটি শুধু গাজীপুর নয়, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গ্রাম। পিরোজালী শুধু বড় গ্রাম বলেই খ্যাত নয়, এটি বিখ্যাত লিচু, লটকন, কাঁঠাল আর আমের রাজ্য হিসেবে পরিচিত। তাই ভাবলাম এই মৌসুমে লিচুর রসালো স্বাদ উপভোগ না করলে চলে। আজ শুক্রবার, সবারই ছুটির দিন, তাই আজ আমি এবং আমার ভাই ব্রাদার মিলে রওনা হলাম পিরোজালীর পথে। যাত্রাপথে যে জিনিস আমাদের সবচেয়ে বেশি মুগ্ধ করেছিল তা হলো গজারি গাছের সারি। সূর্যের আলো যখন পাতার ফাঁকি দিয়ে নেমে আসছিল মাটিতে, তখন চারপাশ হয়ে উঠেছিল এক স্বপ্নময় দৃশ্যপট। পিরোজালীতে পৌঁছাতেই মনে হলো আমরা যেন ঢুকে পড়েছি এক ফলের উৎসবে, যেখানে মানুষের ঢল, চারদিকে শুধু লিচুর গন্ধ, এক অন্যরকম অভিজ্ঞতা। সেই লালচে টসটসে লিচুর থোকাগুলো গাছ থেকে ঝুলে আছে, যেন ডাকছে, এসো স্বাদ নিয়ে যাও। প্রকৃতির ফল আর গ্রামের সরল জীবন সব মিলিয়ে একে ছিল মনে রাখার মতো দিন। গাছের নিচে যখন তাজা লিচুর থোকা হাতে পেলাম, মনে হচ্ছিল যেন প্রকৃতি তার মিষ্টি অফারিং বাড়িয়ে দিয়েছে। রোদে পাকা লালচে লিচুর খোসা এক ধরনের উজ্জ্বলতা, যেটা শুধু চোখে না, মনেও আলো ছড়িয়ে দেয়। আঙুল দিয়ে আস্তে করে খোসা ছাড়াতেই এক মুহূর্তে বেরিয়ে এলো সাদা কাচের মতো স্বচ্ছ এক রসালো ফল। ঘ্রাণটা যেন একেবারে মধুর মতো, মিষ্টি, টাটকা আর তীব্র। চোখ বন্ধ করেই প্রথমে কামড়টা দিলাম, আর তখনই যেন জিভে নেমে এলো প্রকৃতির জাদু। প্রথমে যে জিনিসটা টের পেলাম তা হলো ঠান্ডা, জুসি, হালকা টক মিষ্টি এক স্বাদ, যা একসাথে শরীর ঠান্ডা করে দিল আর মন ভরে দিল আনন্দে। এক কামড়, দুই কামড় করে থামা গেল না।
আমরা আসছি লিচুর রাজ্য পিরোজালীতে। এখানে এত সুন্দর সুন্দর টসটসা লিচু আছে, যেটা মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এত সুন্দর লিচু। আমি যদি একটা ছিঁড়ি, আহ একদম রসালো টসটসে ভরা।
প্রতিটা লিচু যেন বলছে, আরো খাও, আমি এখানেই আছি। চারপাশে তখন পাখির ডাক, মানুষের হাসি আর গাছের পাতার মৃদু হাওয়া। এই লিচু খাওয়ার মুহূর্ত হয়ে উঠেছিল সেই দিনের সবচেয়ে তৃপ্তিদায়ক অনুভূতি। এটা শুধু একটা ফল ছিল না, এটা ছিল স্মৃতির স্বাদ, গ্রামের সরলতার ছোঁয়া আর প্রকৃতির হাতে তুলে দেওয়া এক মিষ্টি উপহার।
লিচুগুলা মানে প্রচন্ড সুস্বাদু। লিচুগুলা যেমন লাল তেমন মিষ্টি।